এটা তখন বলা হয়েছিল যে এটা ইয়া করতে তখন আবেদন করে নেয় পরবর্তীতে ওনারা আবেদন জমা দেয় জমা দিলে ম্যাচ হয়ে গেছে তাও প্রায় হ্যাঁ পরিখানে আমরা এটা কন্টিনিউশন করি নি কিন্তু এটা পরবর্তীতে ওনারা আসলে আর ইয়া করে এইভাবে কন্টিনিউ করতে এই পরিবেশে তো আসলে কাজ করে এই খাবার কিভাবে মানুষ আপনার প্রতিষ্ঠান আমরা পরিদর্শন করার পরে যা দেখলাম আপনার ভিতরের পরিবেশ চরম অস্বাস্থ্যকর মানে আপনি জানেন আপনার সন্তানকে আপনি এই খাবার দেন কিনা মানে এটা কোনোভাবে মানা যায় না যে আপনি একটা মানে খাবারের দোকান যেখানে আছে সেখানে এত অস্বাস্থ্যকর পরিবেশ আপনারা যাচ্ছেন আর সেখানে আবেদন করেছেন আপনাদেরকে বারবার সতর্ক করেছে যে এই পরিবেশে আপনারা লাইসেন্স পাবেন না কিন্তু আপনারা দুইটা অপরাধ করছেন এক নম্বর হচ্ছে আপনার পরিবেশ ঠিক করে নাই আবার লাইসেন্স নবায়ন করার জন্য আপনাদের যে আপনাকে যে শর্তগুলো দেওয়া হয়েছে আপনি সেটাও পালন করে করেন সুতরাং অফিসিয়ালি বর্তমানে আপনি কিন্তু বিএসএ লাইসেন্সবিহীন অবৈধভাবে আপনি ব্যবসা করছেন যার কারণে আমাদের প্রসিকিউটর বিএসএ লাইসেন্স ব্যতীত আপনি এই যে কেক বিস্কুট এগুলো উৎপাদন করার কারণে এটি বাংলাদেশ স্ট্যান্ডার্ড অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশন আইন হাজার আঠেরো পনেরো এর ও এবং তিরিশ ধরার অপরাধ আমলে নিয়ে বিচারের জন্য আবেদন করা হয়েছে এবং এই জন্য আপনাকে আমরা পনেরো হাজার টাকা অর্থদণ্ডে জরিমানা করছি অনাদায় এক মাসের কারাদণ্ড আপনি খুব দ্রুত টাকাটি পরিশোধ করে দেন এবং আপনি যদি এক সপ্তাহের মধ্যে কোনো দৃশ মানে দৃশ্যমান কোনো সংশোধন না করেন তাহলে আমরা এই প্রতিষ্ঠানটি বন্ধ করে দিতে পারব